সুনীল কগোপাধ্যায় কবিতা শুধু কবিতার জন্য শুধু কবিতার জন্য এই জন্ম শুধু কবিতার জন্য কিছু খেলা শুধু কবিতার জন্য একা হীন সন্ধ্যে বেলা ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ছলক শুধু কবিতার জন্য তুমি নারী শুধু কবিতার জন্য এত রক্তপাত মেঘে গাঙ্গে উপপাত শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয় মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি